কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের
আজকে সেই আমার পুলিশ মা এসেছে, পুলিশ মাকে খেজুর চেয়ে এসছে, খেজুর দিয়েছে, পদ্ম ফুল নিয়ে এসছে, মালা করে দিয়েছে।
মা।
সোনা মায়ের জন্য মুকুট এনে দিয়েছে, পরিয়ে দিয়েছি। রজনীগন্ধা ফুলে মালা এনেছে, পরিয়ে দিয়েছি মাকে, বেলি ফুলে মালা পরিয়ে দিয়েছি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো আজকে ভিডিওটা করছি কারণ মায়ের ভিডিও কালকে দেখলাম, কালকে উনি দিয়েছেন ভিডিওতে। তো প্রথমে হচ্ছে একজন পুলিশ এসে তো সোনা মাকে গান শোনালো। সত্যি কথা যে যারা মায়ের জন্য মানে খারাপ কথা বলে তো তাদেরকে আর তো কিছু বলার নেই। তারা মন্দিরটা বন্ধ রাখার জন্য কত কী করেছে, কিন্তু মা তো মাকে কাউ কেউ দমিয়ে রাখতে কোনোদিনই পারবে না, কোনোদিন সম্ভব নেই। আর যারা এইসব করছে তাদের যে কী পাপ হবে সেটা তারা মানে হাড়ে হাড়ে ঠিকই টের পাবে। তো আজকে মা যদি নাই থাকেন তাহলে একজন পুলিশ এসে, তো তাদের তো অনেক কাজ থাকে, কিন্তু সেই ফাঁকেও তারা মাকে মায়ের কাছে আসে। মায়ের কাছে না আসলে তাদের মন ভরে না। আর মাকে এসে গান শোনালে, কত সুন্দর গানটা করলো, সেটাও তোমাদের সঙ্গে আমি ভিডিওতে শেয়ার করব। আমার নিজের মনটা পুরো ভরে গেল গানটা শুনে, একটা আলাদা রকম জগতেই মনে হচ্ছে চলে গেলাম। সত্যি কথা, পুলিশ যে গানটা শোনালো, তো সত্যি কথা গানটা খুব সুন্দর গেয়েছেন মায়ের জন্য, মানে মনটা পুরো ভরে গেল আমার। তো বলছি হ্যাঁ, যারা মনে করেন যে মা আজই নেই, তো তাদের জন্য বলছি, যদি মা যদি নাই থাকেন তাহলে বাংলাদেশ থেকে, বাংলাদেশ আমাদের এখান থেকে কতটা দূর বলুন তো, আর বাংলাদেশ থেকে মানুষে ভক্ত এসেছে মায়ের কাছে, সেই উপকার পেয়েছে। চেন্নাই থেকে এসেছে, তারপরে হাওড়া হাওড়া থেকে এসেছে আমতা, তারপরে দুর্গাপুর থেকে এসেছে। মানুষে হাজার হাজার ভক্তর ভিড় এখানে। চেন্নাই থেকে যিনি এসেছেন তো তিনি বললেন তো যে এরকম একটা আঙুল, আঙুলটা মানে সোজা হচ্ছিল না, এই আঙুলটা বুড়ো আঙুলটা সোজা হচ্ছিল না। তো মায়ের নাম জপ করতে করতে এই আঙুলটা কিন্তু সোজা হয়েছে। তো অনেক ডাক্তার দেখিয়েছে কিন্তু ঠিক হয়নি, কিন্তু যখনই মায়ের নাম করেছে তখন কিন্তু ঠিক হয়ে গেছে। আর পঁচিশ বছর আগের ঘটনা, যে পঁচিশ বছরে একজনের যে আমেশা না ওটা ওই এক ধরনের ইয়ে, সেটা ঠিক হচ্ছিল না, কিন্তু মায়ের কাছে যখনই এসেছে তো তার ওনার মানে মায়ের মন্দির থেকে যাবার পরের দিন থেকেই সেটা ঠিক হয়ে যায়। তাহলে বলুন, তারপরে যেখানে এই কিছুদিন আগে একটা বাচ্চার দেখতে পেলেন যে ক্যান্সার একটা তো খুবই একটা মারাত্মক রোগ। এবার যাদের টাকা পয়সা থাকে তো তারা মানে ইয়ে করে, কিন্তু সবারই তো টাকা পয়সা থাকে না বলুন।
কিন্তু এটা তো মানে টাকা পয়সা দিলেই যে রোগটা ঠিক হয়ে যায় সেটা না, এটা তো এক ধরনের মারাত্মক রোগ। তো একটা বাচ্চার কিন্তু ক্যান্সার রোগটা কিন্তু ঠিক ঠিক হয়ে গেছে, এখন সুস্থ আছে। তো সত্যি কথা এইসব জিনিসগুলো দেখলে মানে মনটাও ভরে যায় যে ভক্তরা উপকার পেয়েছে বলেই এসেছে। এমনি এমনি মা তো আর ডাকেনি যে আমার কাছে এসো আমার কাছে এসো, সেটা তো ডাকেনি মা, বলো। তো যে এইরকম মা সবাইকে জিজ্ঞাসা করছে যে তোমরা কি উপকার পেয়েছো? মা তো আর মানে বলছে না যে তোমরা বলো উপকার পেয়েছি, সেটা তো মা বলছে না। মা বলছে তোমরা কি উপকার পেয়েছো? তো তখন কিন্তু ওনারা বলছেন। তারপরে যে হাওড়া আমতা থেকে যিনি এসেছেন, তো তিনিও বললেন যে আমি অনেক রকম রোগ থেকে না ইয়ে পেয়েছি, মানে অনেক রকমের রোগ, তারপরে সমস্যা, সব কিছু মায়ের নাম জপ করতে করতে কিন্তু আমার সব কিছু সমাধান হয়ে গেছে, তিনিও বললেন। তারপরে আর যে পঁচিশ বছর আগের যে ঘটনা, তিনি তো বললেন যে আমি নিজের মুখে বলবো। তো আর কতজনা সেই যে চেন্নাই থেকে যিনি এসেছেন, দেখুন মানুষের বিশ্বাস, ভরসা, ভক্তি, তারপরে বিশ্বাসটা যদি না থাকতো তাহলে কি আর এই মানুষেরা কি আসতো বলো, বলুন আপনারা? সময় নষ্ট করে তো তারা আসতো না। আচ্ছা বিশ্বাস আছে বলেই তারা এসেছে। চেন্নাই কি আর এইখানে কাছে? চেন্নাই থেকে তো মায়ের জন্য তো প্রদীপ, তারপরে মুকুট, মাথার মুকুট, আরও অনেক রকম নিয়ে এসেছে। তো মা সত্যি কথা, মা তো সত্যি কথা আছে। মা যদি না থাকতো তাহলে এই পৃথিবীটা মানে চলতো না। তো এটাই। আর বিপত্তারিণী মায়ের সম্পর্কে কি বললেন এবার শুনুন। বললেন যে বিপত্তারিণী পুজো মঙ্গলবার তো মায়ের মন্দিরে মঙ্গলবার শনিবার তো খুবই ভিড় হয়, লাইন দিয়ে দাঁড়াতে হয়। তো বললেন যে যিনি বিপত্তারিণী, যিনি কৃষ্ণকালী মা, তিনি মা ভবতারিণী, তিনি আদ্যাপীঠের আদ্যা মা, তিনি জয় মা, তো জয় তারা মা। তো মানে ভগবানের একটাই মুখ, তো তিনি মানে একই রূপ, তো তিনি বিভিন্ন রূপে পূজিত হন। তো সেটাই মা বললেন, মানে একটাই মা কিন্তু সবারই কিন্তু বিপত্তার মানে সব ইয়েতেই বিভিন্ন রূপে কিন্তু পূজিত হন, সে সেটাই উনি বললেন। আর কেন যে সোনামা নামটা কেন করা কেন করা হয়েছে? তা সোনামা তো আমাদের এটা তো কৃষ্ণকালী মা, তো সোনামা নামটা করণ করা হয়েছে কারণ হচ্ছে তিনি আদর করে মা নামটা দিয়েছে সোনা সোনামা। যেমন বাচ্চাদেরকে যেমন বলে না বাবু, সোনা, এই মনা, এইসব করে যেমন আদর করা হয়, সেরকম কৃষ্ণকালী মাও মানে সব মানে ইয়ে কাছে যে বাচ্চার সমান, তো বাচ্চা, তো সেরকম তার জন্য সোনা মা বলে ডাকে। তো সত্যি কথা এইসব জিনিসগুলো মাকে কত সুন্দরভাবে আদর করছে বলুন তো, কত ভালো লাগছে জিনিসগুলো দেখে, খুব সুন্দরভাবে আদর করছে। এই আদরের মুমেন্টগুলো দেখলে না খুব ভালো লাগে দেখতে। আর মা যখন এলেন যে মানে পুজো করার জন্য, তো তখন সবাই প্রণাম করছিল, মালা পরাচ্ছিল। তো তখন মা বলছে যে তোমরা আমাকে কেউ প্রণাম করো না, তোমরা মাকে প্রণাম করো, আর মাকে প্রণাম করলেই তোমাদের হবে, তো মাকে প্রণাম করলেই হবে। তো সেটাই বলছিলেন মা। তো কিন্তু মাকে কি যে যাবে মাকে স্পর্শ না করে কি আসতে পারবে বলো মা? তো তোমাকে স্পর্শ করলেই যে আমাদের মন ধন্য হয়ে যাবে। আমি যে কবে যেতে পারবো সেটা আমি নিজেও মানে জানি না, সত্যি কথা। আমি অনেকটাই দূরে থাকি, জানি না কবে তুমি আমাকে ডাকবে, সত্যি কথাই তাই। খুব ভালো লাগে। আর মায়ের যে একজন একটা বাচ্চা জন্মানোর সময় কাঁদেনি, তো তো তার জন্য সে হাঁটতেও পারছে না, তো তার জন্য সে এসেছে ত্রিশূলটা মাথায় ঠেকানোর জন্য। একজন তার মা বাবা বাচ্চাটাকে নিয়ে এসেছে, তো মা বললো আমি ঠিক করে দেবো, তাই বললো। তো সত্যি কথা এইসব জিনিসগুলো দেখলে না যে মানুষের এইসব লোকেরা যে বাজে বাজে যেসব কথাগুলো বলে না, যে তারা কেন বলে সত্যি কথা আমি নিজেও বুঝতে পারি না। যে এক দেখতে পাচ্ছি চোখের সামনে যে এত মানুষের সব রোগ সব কিছু সমস্যার সমাধান ঠিক হয়ে যাচ্ছে, সব কিছু ঠিক হয়ে যাচ্ছে, তারপরেও এত কী করে বলে তারা জানি না। আর মা যে সে যারা কাপড় নিয়ে এসছে, শাড়ি নিয়ে এসছে, তো তারা যে ইয়ে করে যে মা মাকে শাড়ি পরিয়ে দিল, মালা পরিয়ে দিল, আর শাড়ি পরান, শাড়ি কেন দিতে বারণ করছে ভক্তরা? শাড়ি দিতে বারণ করছে কারণ হচ্ছে মায়ের মন্দিরটা তো মানে সবই জানো যে অবস্থা খুব খারাপ। তো তাই সবাই একজন ভক্ত তিনি বললেন যে শাড়ি দিতে হবে না, শাড়ি দিতে গেলে চারশো তিনশো যাই দাম হোক, সেটা মায়ের মানে ইয়ে মন্দিরের পেছনে টাকাটা খরচ করে সব জিনিস জিনিস করা হোক, সেটাই বেশি ভালো। শাড়ি তো নষ্ট হয়ে যাবে, আর শাড়ি অত দরকার নেই। মায়ের মানে মাকে ঠিকভাবে প্রতিষ্ঠিত করার জন্য একটা মন্দির দরকার, তার জন্য সিমেন্ট বালি সব কিছু দিয়ে মানে দেওয়াটা মানে মানে বেশি দরকার। একজন ভক্ত তো বললো যে আমি দশ বস্তা সিমেন্ট দেবো, তো তাই বলছে সবাই যদি এরকম করে শাড়ি টাড়ি না দিয়ে যদি টাকা পয়সা সিমেন্ট বালি দিয়ে যদি সাহায্য করে তাহলে সবথেকে ভালো, মায়ের একটা ঠিকানা হবে, মানে ঠিকানা মানে কি মায়ের একটা মানে নির্দিষ্ট একটা জায়গা হবে। সেই জন্য বলি যে ভাঙচুর অবস্থায় মা আছে, সেটা কি দেখতে ভালো লাগছে? তো একজন ভক্ত এসে সেটা বললেন, তো খুব ভালো লাগলো জিনিসটা শুনে। তিনি কথাটা ঠিক বলেছেন, ওনার কথার সঙ্গে আমারও মতটা একই, যে শাড়ি না দিয়ে সিমেন্ট বালি যে যার যতটুকু সামর্থ্য টাকা পয়সা দিয়ে সাহায্য করাটাই বেশি দরকার। শাড়ি টাড়ি তো নষ্ট হয়ে যাবে, কিন্তু এটা দিলে একটা নির্দিষ্ট একটা মায়েরই থাকবে জিনিসটা, তাই তো? তো ওই জন্যেই বলা হচ্ছে। তো চলো, যে পঁচিশ বছর আগে যে যা রোগ হয়েছিলেন, তো তার কী করে ঠিক হলো, আর কেন কোন ভক্ত বললো যে এরকম সিমেন্ট বালি দেওয়ার কথা, সব কিছু পুলিশ পুলিশ গান শোনালো, সব কিছু একটু ভিডিও ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি তোমাদের এই জিনিসগুলো দেখতে সত্যি কথা খুবই ভালো লাগবে।
তো চলো, আর একজনের অ্যাক্সিডেন্টও হয়েছিল, তো সত্যি কথা তিনিও তার অ্যাক্সিডেন্ট ঠিক হয়ে মানে অ্যাক্সিডেন্টে মানে প্রবলেম হয়েছিল তার ওনার, তো তিনিও মায়ের কাছে এসে কিন্তু তিনি মানে ঠিক হয়ে গেছে। তো চলুন দেখতে থাকুন।
চরণ যুগল ধুয়ে দেব আয়না কৃষ্ণ কালী মা, গঙ্গা জল নেই তো আমার, আছে অশ্রুধারা। চরণ যুগল ধুয়ে দেব আয়না কৃষ্ণ কালী মা, গঙ্গা জল নেই তো আমার, আছে অশ্রুধারা। কি দিয়ে
মায়ের হয়ে একটা ভক্তদের সবাইকে বলছি, ভক্তদের উদ্দেশ্যে অনুরোধ করে বলছি, দেখুন মায়ের মন্দির আগে তোমরা সব মন্দির চাও না মা এরকম ভাঙা ফুটো চালাতে থাকুক সেটা চাও?
না, মন্দির চাই।
তাহলে আমি তোমাদের কাছে দয়া করে গলায় কাপড় দিয়ে মায়ের হয়ে বলছি, মা কিন্তু কোনো কিছু চায় না। তোমরা মায়ের কাছে মা, এই যে তোমরা সবাই শাড়ি দিয়েছো, কিন্তু মায়ের সেই শাড়ি লোপাট হয়ে গেল।
মা শাড়ি চায় না।
কিন্তু মাকে তোমরা পারো, যে যেমন পারো মাকে কিছু সাহায্য করো। মাকে তোমরা যদি কেউ শাড়ি শাড়ি দেওয়ার থেকে যদি কিছু টাকা দাও, তাহলে মায়ের কী হবে, তাতে মা কিছু জিনিস কিনে করতে পারবে। এই যে মা ওখানে কত কিছু করলো, মায়ের তো সেগুলো সবই জলাঞ্জলি গেল, ওগুলো তো মায়ের বৃথা হলো। কিন্তু মা
বেশি দরকার নেই, যদি ধরো তোমরা তিনশো টাকা শাড়ি কেনো, সেটা তুমি দুশো একশো টাকা কমিয়ে দাও।
শাড়ি কিনছো, অবশ্যই দাও।
তিনশো টাকায় দরকার নেই।
আর শাড়ি কি হবে, শাড়ি তো শাড়ি তো পচা ছিঁড়ে যাবে, জিনিসটা হয়ে থাকলে
শাড়ি অত তো দরকার নেই। আমরা সারা জীবন আমরা
সবাই চাই মা বোন,
মা তো চাই না, মাকে মা কাউকে কোনো চায়নি।
মন্দিরে আসতে পারবো। যে যে পারবে দায়িত্ব নিতে পারো, সিমেন্ট বালি বা রড, যে যেমন দায়িত্ব দিয়ে মা আমি সিমেন্ট দেবো, বা আমি দশ বস্তা সিমেন্ট দেবো।
দায়িত্ব নিয়ে দাও। যে যেমন পারো দাও। কিন্তু মায়ের খুব কষ্ট গো, মা কত কষ্ট আছে, আমরা তো মাকে আজ দেখছি না, মাকে আমরা সে আজ সেই জানুয়ারি ফেব্রুয়ারি থেকে দেখছি, মা কোনোদিন কিচ্ছু চায়নি।
হ্যাঁ, কোনোদিন মা কিচ্ছু চায় না, কেউ দক্ষিণা না দিয়ে চলে যায়, মা তাও কিছু বলে না।
তাই তোমাদেরকে আমি বলছি, তাই বলছি মাকে, মায়ের হয়ে আমি বলছি তোমাদেরকে, তোমাদের কাছে আমি জোরহাত করে বলছি, তোমরা যেন এটা করো সবাই। দেখো
কোকড়া চুল বউটা, কিন্তু ভিডিও এত লোকের ভিডিও দেখি, আমার নিজের ভিডিওই দেখিনি, ছাড়েই নি মনে হয়।
ও
সাড়ে তিন বছরের বাচ্চা উঠতে
আমার তো এত বছরে
দেখ দেখছি
পারে না।
এত বছরের আমার আমার সে কুড়ি পঁচিশ বছরে আমার আমাশা সেরে গেছে।
কি উপকার হয়েছিল তোমার মা?
আমার এখান থেকে প্রথমবার যাওয়ার পরে মার্চের দু তারিখে এসেছিলাম।
কুড়ি পঁচিশ বছর আমাশা হতো।
এরা আজকে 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 উঠে যাবে, তোমার ভিডিও দেখতে পাবে।
হ্যাঁ,
আজকে বলো,
মা বলছে যে, মা বলছে আমার যে এত উপকার হয়েছে সবার ভিডিও দেখি, কই আমার তো হলো না।
আমারটা যে তুললো কিন্তু তুললো।
তুমি এখন বলো, দেখো তোমার ভিডিওটা উঠে যাচ্ছে এবারে, আজকে দেখতে পাবে।
হ্যাঁ, আমার কুড়ি পঁচিশ বছরে আমাশা এখানে প্রথম আমি মার্চের দু তারিখে এসেছিলাম। আমার কিন্তু এখান থেকে যাওয়ার পরে তারপর দিন থেকে আমার সেরে গেছে।
শুধু ত্রিশুল ঠেকিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, ত্রিশূল থেকে।
পঁচিশ বছরের
কোথা থেকে আসছো মা?
হ্যাঁ, আমি দুর্গাপুর,
আমসা।
দুর্গাপুর। কবার এলে মায়ের কাছে?
এই নিয়ে তিনবার আমার।
তিনবার হলো। আর
আপনারা তো গানও শুনলেন, ভক্তদের কথাগুলোও শুনলেন, হাজার হাজার ভক্ত এসেছিলেন, মানুষের সবাই বলছে লাইন দিয়ে, লাইনে কত ভিড় আপনারা তো দেখতেই পেলেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ততক্ষণ অবধি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। তো আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.